সত্যি আমাদের সমাজ কোন দিকে ধাবিত হচ্ছে যা ভাবলে অবাক হতে হয়। নেশার সাম্রাজ্য যেন চারিদিকে সমাজকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। আর সেই নেশার কবলে পড়ে একাংশ যুবকেরা তাদের মানসিক জ্ঞান হারিয়ে ফেলছে। সেই নেশার টাকার যোগান দিতেই একাংশ নেশাগ্রস্ত উচ্ছৃঙ্খল যুবক বিভিন্ন ধরনের অপরাধমূলক কাজ, চুরি থেকে শুরু করে মানুষের ওপর হামলে পড়েছেন। এমনই এক ঘটনা উঠে আসলো তেলিয়ামুড়া থেকে। সংবাদে জানা যায়, তেলিয়ামুড়া নেতাজি নগরস্থিত শ্মশান ঘাটে দীর্ঘদিন ধরে এক সাধু বাস করে আসছিলেন। শনিবার সকাল নাগাদ দুই উচ্ছৃঙ্খল নেশাগ্রস্ত যুবক নেশা সামগ্রী ক্রয় করার জন্য ওই সাধুর কাছ থেকে টাকা আদায় করতে যায়, কিন্তু সেই সাধুর কাছে টাকা না পেয়ে তার উপর হামলে পড়ে। নেশাগ্রস্ত সেই যুবক বেধড়কভাবে সেই সাধুকে মারধর করে, যার ফলে সেই সাধু মাটিতে লুটিয়ে পড়ে এবং রক্তাক্ত করে ঘটনাস্থল থেকে চম্পট দেয়। তবে স্থানীয়রা সেই দুই যুবকের মধ্যে একজনের পরিচয় জানতে পেরেছে, যার নাম ভজন দেবনাথ, বাড়ি চাকমা ঘাট বলে জানা গিয়েছে। পরবর্তী সময় স্থানীয়রা অ্যাম্বুলেন্সের সহায়তায় সেই সাধুকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। বর্তমানে সেই সাধুর চিকিৎসা চলছে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। জানা গিয়েছে, ওই সাধুর নাম দীপক আচার্য, তার বাড়ি খয়েরপুর এলাকায়। আজ থেকে দীর্ঘ কয়েক বছর পূর্বে উনি সংসারে মায়া ত্যাগ করে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন। তবে শনিবার সকালে ঘটে যাওয়া এই ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। তৎসঙ্গে দাবি উঠছে, উপযুক্ত তদন্তক্রমে প্রশাসন সেই নেশাগ্রস্ত দুই যুবককে গ্রেপ্তার করে কঠোর শাস্তি প্রদানের।
দীপক আচার্য।
হ্যাঁ।
টাকার জন্য মারছে?
হ্যাঁ।
মানে কি আপনার কাছে টাকা দাবি করছিল?
দাবি করছিল, আমি দিয়েছি না।
কি কারণে টাকা চাইছিল?
তারা আমার নেশা খাইতো।
নেশা খাওয়ার লেগা?
হ্যাঁ।
কয়জন আসলো তারা?
দুজন।
দুইজন। দুইজনে মিলে মারধর করছে আপনারে?
হ্যাঁ।
পুলিশ টুলিশ জানাইছেন নি ব্যাপারটা?
আমাদের তো বাসে তো আমি দাঁড়াতে পারি না, হাঁটতে পারি না।
কে নিয়ে আইছে আপনার এখানে হাসপাতালে?